হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কই মাছের দারুণ একটি রেসিপি। তো তার জন্য আজকে আমি অনেক বড় বড় সাইজের কই মাছ এনেছি। তো কই মাছগুলোকে এনে সুন্দর করে কাট কেটে এগুলোকে ভাজা করে নিয়েছি। তো এগুলো দিয়ে সম্পূর্ণ আলু দিয়ে একটি ঝোল রান্না করব। তার জন্য এখানে আমি কড়াইতে দিয়ে দিলাম সামান্য পরিমাণে তেল, তেলের মধ্যে দিয়ে দিলাম ফোড়ন। এবার ফোড়নটা সম্পূর্ণ গরম হয়ে গেছে। এখানে কেটে রাখা আলুগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। আমি আমার পরিমাণ মতো আলু নিয়েছি। তো এগুলোকে সামান্য পরিমাণে নাড়াচাড়া করে এখানে দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুন দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে এগুলোকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো যাতে আলুগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। তো এবার আমি ঢাকাটা সরিয়ে নিলাম। দেখতে পাচ্ছ খুবই সুন্দরভাবে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা আমি হাই রেখেছি, তাই জন্য সামান্য পরিমাণে নুনগুলো নিচে লেগেছে, তো তার জন্য কিছু হবে না। এবার এখানে আমি সম্পূর্ণ পরিমাণে মশলা অ্যাড করে নেব। তো প্রথমে দিয়ে দেব হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো দিয়ে সম্পূর্ণ মশলাটাকে কষিয়ে নেব এবং গ্যাসের ফ্লেমটা সম্পূর্ণ কিন্তু লো রাখবো, নাহলে মশলাটা কিন্তু নিচে লেগে যাবে। এবার নাড়াচাড়া করে সামান্য পরিমাণে জল অ্যাড করে নেব। অ্যাড করার পর আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে একটি ঢাকনার সাহায্যে এগুলোকে সামান্য পরিমাণে ঢাকা দিয়ে দেবো যাতে মশলাটা ভালোভাবে কষানো হয়ে যায় এবং গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রাখবো। তো মশলাটা কিন্তু সম্পূর্ণ কষিয়ে গেছে। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এখানে আমি জল অ্যাড করে নিচ্ছি। আমি আমার পরিমাণ মতো জল অ্যাড করে নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো জল অ্যাড করবেন। তো এখানে জল অ্যাড করার পর আমি এখানে একটি ঢাকনার সাহায্যে আবার এগুলোকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো এবং গ্যাসের ফ্লেমটা সম্পূর্ণ হাই করে নেব। তো এবার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে অ্যাড করে নেব ভাজা করে রাখা মাছগুলো। তো এখানে আমি মাছগুলো সুন্দর করে আস্তে আস্তে করে দিয়ে দেব। এখন আমি সম্পূর্ণ উপকরণগুলোকে আবার নাড়াচাড়া করে একটি ঢাকনার সাহায্যে সুন্দর করে ঢাকা দিয়ে দেব যাতে মাছ এবং আলুগুলো খুবই সুন্দরভাবে সম্পূর্ণ সিদ্ধ হয়ে যায়। এবার আমি ঢাকাটা আস্তে করে সরিয়ে নেব। দেখতে পাচ্ছ খুবই সুন্দরভাবে কই মাছের পাতলা ঝোল হয়েছে। আমার দেখাটা দেখে কিন্তু মনটা একেবারে ভরে গেছে। এবার এগুলোকে আস্তে আস্তে একটি হাতার সাহায্যে আলুগুলো সামান্য পরিমাণে ভাঙ্গা ভেঙে নেব যাতে ঝোলের সঙ্গে আলুগুলো সম্পূর্ণ মিশে যায় কিছুটা। তো রেসিপিটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। এবার এগুলো একটা পাত্রে সুন্দর করে নামিয়ে নেব।
তো এখন আমি।
এই রেসিপিটির উপর খুব সুন্দরভাবে ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। তো বন্ধুরা, কই মাছের পাতলা ঝোল আলু দিয়ে আপনাদের কেমন লাগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেল যদি আজকে নতুন হয়ে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।